আসসালামু আলাইকুম। আপনাদের গাভীন গরুর যদি খাওয়ার রুচি কম থাকে, তো অনেক ভাইয়েরা খাওয়ার রুচি বাড়ানোর ইনজেকশন করতে পারেন না। তো আপনারা যদি ইনজেকশন করতে না পারেন, তাহলে আপনারা এই অ্যানোরা ডিএস ভেট এইটা নিয়মিতভাবে দশ থেকে পনেরো দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনাদের গাভীন গরুর খাওয়ার রুচি বেড়ে যাবে। তো অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই আমার গরু ছয় মাস, আট মাস অথবা নয় মাসে গাভীন, তো সেই গাভীনে সেই গাভীন গরুকে এই ট্যাবলেট খাওয়া যাবে কি না, খাওয়ানো যাবে কি না? তো ভাই হান্ড্রেড পারসেন্ট এই অ্যানোরা ডিএস ভেট আপনাদের গরু যদি সাড়ে নয় মাসও গাভীন থাকে, সে গাভীন গরুকেও আপনারা এই অ্যানোরা ডিএস ভেট খাওয়াতে পারবেন। আপনারা যদি অ্যানোরা ডিএস না পান, তাহলে অ্যানোরাক্সন ডিএস আছে, আর অন্য অন্য কোম্পানি আছে, এই ভিটামিন ট্যাবলেট আপনারা খাওয়াবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনাদের গাভীন গরুর খাওয়ার রুচি হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। তো এইটা যদি আপনারা মাসে দশ থেকে পনেরো দিন করে খাওয়ান আপনাদের গাভীন গরুকে, দেখবেন যে আপনাদের গরু তাজা মোটা হবে এবং খাওয়ার রুচি বাড়ানোর জন্য কোনো প্রকার ইনজেকশন করতে হবে না। তো যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।